হঠাৎ করে এই বয়সে এসে আমার মারমাদের ইতিহাস সম্পর্কে বিস্তারিত ভালোভাবে একটা জানার একটা খুবই একটা আগ্রহ হইল। তো এই জন্য আজকে আমার টপিকটা হচ্ছে মারমাদের ইতিহাস। তো আমি একটু বলে নিই, মানে আমার ডিসক্লেমারটা একটু বলি যে আমি এই বিষয়ে কোনো পেশাদার কোনো বিশেষজ্ঞ নয় এবং এই ভিডিওটি কোনো যে নির্দিষ্ট রাজনৈতিক বা সামাজিক দৃষ্টিভঙ্গি প্রচারে কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করছি না। তো এইটি হচ্ছে শুধুমাত্র একটা শিক্ষামূলক তারপর এবং তথ্যবহুল উপস্থাপনের জন্য তৈরি করা, যাতে মারমা সম্প্রদায়ের সকল শিক্ষার্থী সহ সবাই মোটামুটি তাদের যে জাতির যে ইতিহাস, সংস্কৃতি ও পূর্বপুরুষদের যাত্রা সম্পর্কে যে জানতে পারে আর কি। তারপর এই ভিডিওতে যে ব্যবহৃত তথ্য এবং রিসোর্স লিঙ্কগুলো আমি সবগুলো চেষ্টা করেছি চ্যাট জিপিটি থেকে নেয়া। সাধারণত চ্যাট জিপিটি বিশ্বস্ত ঐতিহাসিক সূত্রের উপর ভিত্তি করে কিন্তু তথ্যগুলো প্রদান করার চেষ্টা করে। তবে ইতিহাস একটি, আমরা যেটা জানি, ইতিহাস হচ্ছে একটা ক্রমবিকাশশীল একটা যে বিষয়, নতুন গবেষণা ও বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে তথ্য অনেক সময় প্রায় কিন্তু পরিবর্তিত এবং পরিমার্জিত হতে পারে। হ্যাঁ, তো এই জন্য সবাইকে বলছি, আরো যদি জানতে যদি আগ্রহী হয়, আপনার নির্ভরযোগ্য কোনো অনলাইনে অথবা হার্ড কপি কোনো বই, গবেষণাপত্র অথবা যে ইতিহাসবিদদের পরামর্শ গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো এই ভিডিওতে যদি কোনো তথ্যগত অসঙ্গতি বা সংশোধনের জন্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে মতামত জানাতে পারেন। হ্যাঁ, তো এইটাই। তো পাশাপাশি কেন চ্যাট জিপিটি এই বিষয়ে একটু আর একটা ছোট্ট একটা ডিসক্লেমার আমি যদি বলি, যে আমরা এখন জানি যে বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে বিশেষ করে শিক্ষার্থী লেভেলে যারা আছি আমরা, হ্যাঁ, তো কারোর কোনো কিন্তু অনলাইন অথবা অফলাইনে বইগুলো, গবেষণাপত্রগুলো কেনার কোনো মানে কিনে যে পড়ার সময় বা ধৈর্য এইভাবে নাই কারোর। হ্যাঁ, তো যেহেতু সবার হাতে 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 ফোন আছে, তো আমিও চেষ্টা করছি ওই ফোনের মধ্যে যতটুকু দেখে আমার কাছ থেকে জানার বা শেখার সুযোগ, আমিও সবার কাছ থেকে একটা জানার শেখার সুযোগ এই ধরনের একটা তৈরি হতে পারে, তো এই উদ্দেশ্য করা। তো চ্যাট জিপিটিকে আমি মানে এই ভিডিওটা তৈরি করার আগে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে আমার মতে মারমাদের ইতিহাস জানার জন্য আমার মানে এই যে একটু আগে যেটা বললাম সকল যে সবাইকে নিয়ে যে বই, গবেষণাপত্র এই ধরনের পড়ার এই মুহূর্তে সময় বা ধৈর্য নাই, এই জন্য আমি সরাসরি চ্যাট জিপিটি সহায়তা নিতে চাই। হ্যাঁ, কারণ আমি চ্যাট জিপিটিকে একজ্যাক্ট যে প্রশ্নটা ইনস্ট্যান্ট যেটা করব সেটা সে আমাকে প্রশ্নটা উত্তর দিবে। হ্যাঁ, কারণ আমি যদি এই একটা বিষয় যদি জানতে চাই, কোনো অনলাইন অথবা হার্ড কপি বই যদি থাকে, আমাকে অনেকগুলো পড়তে হবে, অথবা আমাকে সূচিপত্র ধরে ধরে অনেক জায়গায় অনেক পৃষ্ঠা পড়ার পরে তারপর আমি হয়তোবা খুঁজে পাবো, হয়তোবা খুঁজে পাবো না। কিন্তু চ্যাটজিপিটিকে এক্স্যাক্টলি যখন যেটাই জিজ্ঞেস করবো সেটাই কিন্তু বলে দিচ্ছে। তো এই বিষয়ে কিন্তু আমি চ্যাটজিপিটিকে লিখে কিন্তু একটা প্রশ্ন করেছিলাম যে আমার এই সিদ্ধান্তটা কি ঠিক আছে নাকি নাই। তো চ্যাটজিপিটি আমাকে বললো আপনার সিদ্ধান্ত সম্পূর্ণভাবে ঠিক নাই, আংশিকভাবে ঠিক। চ্যাটজিপিটি আমাকে বলছে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি, সেটা হচ্ছে চ্যাটজিপিটি থেকে যদি নেন আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে চ্যাটজিপিটি দ্রুত উত্তর দিতে পারে ইনস্ট্যান্ট, একটু আগে আমি যেটা বললাম, এইটার জন্যই কিন্তু চ্যাটজিপিটিতে আসা। তারপর আর একটা তো সহজ ভাষায় তথ্য উপস্থাপন করতে পারে চ্যাটজিপিটি। তারপর সাধারণ ধারণা পেতে একটা সহায়ক হয়। এইবার চ্যালেঞ্জগুলো বলি, চ্যাটজিপিটি থেকে নিলে কি কি অসুবিধা অথবা সীমাবদ্ধতা, লিমিটেশনগুলো কি কি। চ্যাটজিপিটি কোনো একক বা নির্ভুল সূত্র নয়, সে বলছে এটি নতুন গবেষণা বা পরিবর্তিত তথ্য সঙ্গে সঙ্গে আপডেট করতে পারে না, সাথে সাথে কিন্তু আপডেট হয় না। হ্যাঁ, তারপর যে ইতিহাস নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি ও বিতর্ক থাকতে পারে, যা চ্যাটজিপিটি সবসময় সঠিকভাবে প্রতিফলিত নাও হতে পারে, নাও করতে পারে আর কি। তো আপনার জন্য ভালো পদ্ধতি কি হতে পারে, চ্যাটজিপিটি আমাকে বললো যে চ্যাটজিপিটি ব্যবহার করে শুধুমাত্র প্রাথমিক একটা ধারণা পেতে পারেন আপনি। হ্যাঁ, তবে গুরুত্বপূর্ণ বা বিতর্কিত বিষয়ের ক্ষেত্রে বিশ্বস্ত বই, গবেষণাপত্র এবং বিশেষজ্ঞদের লেখা দেখে নিশ্চিত হন, এতে আপনি আরো গভীর ও নির্ভুল জ্ঞান অর্জন করতে পারবেন। তো এই ছিল হচ্ছে মোটামুটি আমার ডিসক্লেমারটা। হ্যাঁ, তো এই ডিসক্লেমারটা যদি আমি না বলি তাহলে কিন্তু একটা পরবর্তীতে অনেকেই কিন্তু ভুল বুঝাবুঝি হতে পারে। এই জন্য আমি জাস্ট একটা প্রাথমিক একটা ধারণা নেওয়ার জন্য একটু আগে যেটা বললাম, শিক্ষার্থীদের কিন্তু বই পড়ার সময় এবং ধৈর্য কারণ নাই, সবার হাতে হাতে ফোন, তো এই জন্য আমি এটাই নেওয়া। হ্যাঁ, তো আমি এখন সরাসরি চলে যাব যে মারমাদের ইতিহাস যে জানার জন্য। প্রথমে আমি চ্যাটজিপিটিকে যেটা লিখে জিজ্ঞেস করলাম সেটা হচ্ছে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত যে মারমা সম্প্রদায়ে ইতিহাস সম্পর্কে জানতে চাই। তো চ্যাটজিপিটি আমাকে বলল যে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত মারমা সম্প্রদায়ের ইতিহাস, প্রথমে একটা ভূমিকা ছোট্ট করে লিখলো যে মারমা সম্প্রদায় বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে একটি অন্যতম একটা জাতিগোষ্ঠী। তারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী, ভাষাগতভাবে বার্মিজ ভাষার সাথে সম্পর্কিত। চট্টগ্রাম, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলা বিভিন্ন এলাকায় তারা বসবাস করে। এখানেই শেষ। তারপর মারমাদের ইতিহাস এখান থেকে কিন্তু শুরু হয়, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। এক নম্বর বলছে হচ্ছে উৎস ও আগমন। মারমা জনগোষ্ঠীর পূর্বপুরুষেরা মূলত মিয়ানমার আরাকান, বর্তমান রাখাইন রাজ্য অঞ্চল থেকে আগত। তারা ষোলোশো ষাট সালের দিকে মুঘলদের হাত থেকে বাঁচতে যে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন অঞ্চলে এসে কিন্তু বসতি স্থাপন করে। বিশেষ করে সতেরোশো চুরাশি সালে যে বার্মিজ রাজা বোডাওফায়ার সেনারা আরাকান দখল করে প্রচুর রাখাইন ও মারমা জনগোষ্ঠী বাংলাদেশে চলে আসে। তো এই হচ্ছে হচ্ছে মোটামুটি উৎস এবং আগমনে। তারপর যদি বলি যে দুই নম্বরে যেটা বলছে ব্রিটিশ আমলের মারমাদের অবস্থা কেমন ছিল। ব্রিটিশ শাসন আমলে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই যে টাইম লাইনটা, পার্বত্য চট্টগ্রাম একটি স্বতন্ত্র প্রশাসনিক অঞ্চল ছিল এবং মারমারা সেখানে স্বায়ত্তশাসিত জীবনযাপন করত। হুম ব্রিটিশ সরকার তাদের ঐতিহ্যগত সামাজিক ব্যবস্থা বজায় রাখার সুযোগ দেয়, যা এখনো বিদ্যমান। তো এটা বলছে। তারপর তিন নম্বর হচ্ছে পাকিস্তান ও বাংলাদেশ আমল। পাকিস্তান আমল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে মারমা জনগোষ্ঠী কেমন ছিল। তো এই সময়ে মারমা জনগোষ্ঠী বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে সংযুক্ত হয়, তবে তাদের ঐতিহ্যগত জীবনযাত্রা অনেক পরিবর্তনের মুখোমুখি হয়। তারপর বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো একাত্তর সাল থেকে যে আজকে পর্যন্ত বর্তমান এইভাবে দেখাচ্ছে চ্যাটজিপিটি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর মারমারা বাংলাদেশ সরকারের অধীনে আসে। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তির মাধ্যমে তাদের সাংস্কৃতিক ও সামাজিক অধিকারের স্বীকৃতি দেওয়া হয়। তো এখানেও কিন্তু অনেক বিতর্কিত আছে এই এই লাইনটা একটু আগে যেটাই বললাম আমি, জাস্ট একটা প্রাথমিক একটা ধারণা নেওয়া। তারপর যদি আমরা যদি একটু দেখার চেষ্টা করি মারমাদের সংস্কৃতি ও জীবন দ্বারা, মারমারা একটি বিশেষ উপভাষায় কথা বলে যা বার্মিজ ভাষার সাথে সম্পর্কিত। তারপর ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী এবং বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে, যে সাংগ্রাই, কঠিন চিবরদান, বুদ্ধ পূর্ণিমা। তারপর হচ্ছে প্রধান পেশা যে জীবিকা হচ্ছে কৃষিকাজ, হাতের কাজ, মৃৎশিল্প, পশুপালন এইগুলা। তো সামাজিক ব্যবস্থা হচ্ছে মারমা সমাজ হচ্ছে পিতৃতান্ত্রিক, তাদের ঐতিহ্য ঐতিহ্যবাহী নেতা রাজা নামে পরিচিত, যেমন মং রাজা বান্দরবানে, তারপর খাগড়াছড়িতে। হুম তারপর হচ্ছে মারমাদের নিজস্ব সমাজ যে ব্যবস্থা সেটা আছে। তারপর উপসংহারে বলছে মারমা সম্প্রদায় বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ একটা জাতিগোষ্ঠী, যারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণ করে চলেছে। পার্বত্য চট্টগ্রামে অন্যতম গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী হিসেবে তারা দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। এই হচ্ছে একটা বেসিক, হ্যাঁ, একদম প্রাথমিক একটা ধারণা চ্যাটজিপিটি আমাকে দিচ্ছে। হ্যাঁ, তারপর আমি চ্যাটজিপিটিকে একটু এখন আসল প্রশ্নগুলো, যেহেতু বেসিক তথ্যটা যেহেতু পেয়ে গেছি, একটু খুঁটিয়ে খুঁটিয়ে ঘাটাঘাটি করে প্রশ্ন করা চ্যাটজিপিটিকে। সেক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি মানে হচ্ছে চ্যাটজিপিটি যে তথ্যটা দিলেন সেটা আমার বোধগম্য হয় নাই, কেননা আপনি বলছেন সতেরোশো চুরাশি সালে বার্মিজ রাজা বোডাওফায়ার সেনারা আরাকান দখল করলে প্রচুর রাখাইন ও মারমা জনগোষ্ঠী যে পার্বত্য চট্টগ্রামে চলে আসে। হ্যাঁ, তখন কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় না, বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগে আর কি। হ্যাঁ, তো সতেরোশো চুয়াত্তর সালে বাংলাদেশ নামে কি কোনো দেশ ছিল কিনা? হ্যাঁ, তো এটা খুবই, তো চ্যাটজিপিটি আমাকে বলছে না, খুব ভালো প্রশ্ন করেছেন। সতেরোশো চুয়াত্তর সালে যে বর্তমান বাংলাদেশে কোনো অস্তিত্ব ছিল না, তখন এই অঞ্চল ছিল মুঘল সাম্রাজ্যের একটা অংশ। পরে ব্রিটিশরা যে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে মুঘলদের পরাজিত করে বাংলার নিয়ন্ত্রণ নেয়। হুম, তাই ওই সময় ওই অঞ্চলকে বাংলা বা বঙ্গদেশ বলা হতো, যা ছিল ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের একটা অংশ। তারপর চ্যাটজিপিটি আমাকে বলছে, আমি যখন বলেছি সতেরোশো চুরাশি সালে বার্মিজ রাজা বোডাওফায়ার সেনারা আরাকান দখল করলে প্রচুর রাখাইন ও মারমা জনগোষ্ঠী বাংলাদেশে চলে আসে, তখন আসলে বর্তমানে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে তারা এসে বসতি স্থাপন করেছিল, যা তখন ব্রিটিশ শাসিত যে বাংলা প্রদেশের অংশ ছিল না, বরং কিছু অংশ স্বাধীন ও কিছু অংশ ত্রিপুরা বা ব্রিটিশদের প্রভাব প্রভাবাধীন ছিল, এই টাইপের আর কি। তাহলে মারমারা কবে পার্বত্য চট্টগ্রামে আসে? মারমা জনগোষ্ঠীর পূর্বপুরুষেরা মূলত যে আরাকান অঞ্চল থেকে এসেছেন। তারপর ষোলোশো ষাট সালের দিক থেকে কিছু মারমা পরিবার পার্বত্য চট্টগ্রামে আসতে শুরু করেছিল। তবে সতেরোশো চুরাশি সালে আরাকান দখলের পর সবচেয়ে বড় সংখ্যায় যে মারমারা পার্বত্য চট্টগ্রামে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। হ্যাঁ, তো সামারি করছে যেটা সেটা বাংলাদেশ নামটি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পর এসেছে, তবে আমি ঐতিহাসিকভাবে ঘটনা বোঝানোর জন্য বর্তমান ভৌগোলিক নাম ব্যবহার করেছি, চ্যাটজিপিটি আমাকে বলতে, যাতে সহজে বোঝা যায়। ওই সময় ওই অঞ্চলটি ছিল বাংলা, চট্টগ্রাম বা ব্রিটিশ ভারতীয় অংশ। তো এই হচ্ছে মোটামুটি চ্যাটজিপিটি খুব টেকনিক্যালি এই আমাকে উত্তরটা দিয়ে দিয়েছে। তারপর আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করি যে আপনি বলছেন যে মারমা জনগোষ্ঠীর পূর্বপুরুষরা মূলত আরাকান অঞ্চল থেকে এসেছে, মারমারা তখনকার দিনে, এই যে ব্র্যাকেটে আমি লিখেছি তখনকার দিন বলতে ষোলোশো ষাট সালের আগে, হুম, আরাকান অঞ্চলের সংখ্যাগত দিক দিয়ে কেমন ছিল? মানে ষোলোশো ষাট সাল সালে যেহেতু মারমারা পার্বত্য চট্টগ্রাম এই সাইডে আসা শুরু করেছে, তার আগে থেকে আরাকান রাজ্যে হ্যাঁ মারমাদের সংখ্যাগত দিকটা কেমন ছিল আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম। তো চ্যাটজিপিটি আমাকে বলল, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ বিষয়ে ঐতিহাসিক তথ্য পর্যালোচনা করলে দেখা যায় যে মারমারা আরাকান অঞ্চলে আদিকাল থেকে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী ছিল না। চ্যাটজিপিটি বলছে। তো মারমারা কি আরাকানের মূল জনগোষ্ঠী ছিল? তো প্রশ্নটা এটাই আসে আর কি। না, মারমারা কখনো আরাকানের প্রধান বা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী ছিল না। ঐতিহাসিকভাবে আরাকানের প্রধান জনগোষ্ঠী ছিল রাখাইন আরাকানিজ জাতিগোষ্ঠী, যারা নিজস্ব ভাষা ও সংস্কৃতির অধিকারী ছিল। তবে মারমারা আরাকানের বিভিন্ন অংশে সংখ্যালঘু হিসেবে বসবাস করত।
এবং স্থানীয় রাখাইন ও বর্মী সংস্কৃতির সাথে মিশে গিয়েছিল। তো এই সম্পর্কে একটু কথা বলি, যেটা হচ্ছে আমরা মোটামুটি বুঝতে পারছি যে মায়ানমারে অর্থাৎ আরাকান রাজ্যেও কিন্তু মারমাদের সংখ্যা কিন্তু বেশি ছিল না। হ্যাঁ, কারণ আমরা জানি যে বর্তমানে মায়ানমারে আমরা বলছি বর্তমানে যে বার্মার নাম হচ্ছে মায়ানমার, একশো ছত্রিশটার উপরে কিন্তু ক্ষুদ্র জাতিসত্তা কিন্তু আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী কিন্তু আছে। হ্যাঁ, তো মারমারা যদি এখন যদি থাকতো তাহলে আর একটা যুগ হইতো আর কি, একশো সাঁইত্রিশ হইতো। হ্যাঁ, কিন্তু তারা কিন্তু সংখ্যা যে গরিষ্ঠ না, হ্যাঁ, তো সংখ্যা লঘু হিসেবে মানে ছিল। উনিশশো ষাট সালের আগে যে মারমাদের অবস্থান, উনিশশো ষাট সালের আগে ও পরে মারমারা মূলত আরাকান রাজ্যে অধীনস্থ অঞ্চলগুলোতে বসবাস করত। তারা রাখাইন ও বার্মিজ রাজাদের শাসনাধীন ছিল, হ্যাঁ, এবং আরাকানের সমাজ ব্যবস্থার সঙ্গে জড়িয়ে গিয়েছিল। তাদের সঙ্গে সরি তাদের সংখ্যা তুলনামূলকভাবে কম থাকলেও তারা সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো, বিশেষ করে সীমান্ত অঞ্চলে মারমারা বসবাস করতো আর কি। তো সংখ্যাগত দিক দিয়ে আহ মারমারা কেমন ছিল আমি স্পেসিফিক ভাবে জিজ্ঞেস করেছিলাম, তো চ্যাটজিপিটি আমাকে এইভাবে দিচ্ছে যে প্রামাণ্য ইতিহাসে মারমাদের সুনির্দিষ্ট জনসংখ্যা নিয়ে খুব বেশি তথ্য নেই। মানে চ্যাটজিপিটির কাছে নেই মানে হচ্ছে মোটামুটি সব গবেষণাপত্র থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমরা যেটা জানি চ্যাটজিপিটি কিন্তু মোটামুটি অনলাইনে পাবলিশ হওয়া যতগুলো ডকুমেন্ট আছে, রিসার্চ পেপারগুলো আছে, সেখান থেকে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু কালেকশন করে কিন্তু আমাদেরকে দেয়। হুম, তো এই ক্ষেত্রে বলতেছে যে সুনির্দিষ্ট জনসংখ্যা নিয়ে খুব বেশি একটা তথ্য নেই, তবে গবেষকদের মতে সতেরো সরি ষোলোশো ষাট সালের আগে মারমারা আরাকানে অপেক্ষাকৃত সংখ্যায় কম ছিল এবং তারা বেশিরভাগই ছিল সীমান্তবর্তী অঞ্চলে ছড়িয়ে থাকা একটা ক্ষুদ্র জনগোষ্ঠী। হুম, মায়ানমারে কিন্তু মেইন, আরাকানে কিন্তু মেইন স্ট্রিমে কিন্তু নাই, কখনো কিন্তু মেইন স্ট্রিমে কিন্তু মারমারা কিন্তু ছিল না। সেখানে কিন্তু তারা কিন্তু বলছে যে ক্ষুদ্র জনগোষ্ঠী হিসেবে ছিল। তারপর বলছে হচ্ছে সতেরোশো চুরাশি সালে বোডাওফায়ার যে শাসনামলে রাখাইন ও মারমাদের বিপুল সংখ্যক মানুষ পার্বত্য চট্টগ্রাম সহ ভারতের ত্রিপুরা ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শরণার্থী হয়ে আসে। তারপর আরেকটা পয়েন্ট বলছে যে বর্তমানে বাংলাদেশে মারমাদের সংখ্যা আনুমানিক দুই লক্ষ, যা তাদের ঐতিহাসিক অভিবাসনে একটি ধারাবাহিকতা নির্দেশ করে আর কি। হ্যাঁ, তো একদম শেষে বলছে মারমারা আরাকান অঞ্চলে কখনোই সংখ্যাগরিষ্ঠ ছিল না, তারা মূলত একটা সংখ্যালঘু জাতিগোষ্ঠী হিসাবে রাখাইন রাজ্যে বসবাস করত এবং রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কারণে পার্বত্য চট্টগ্রামে চলে আসে। তাই তাদের ইতিহাস বোঝার জন্য আরাকানের বৃহত্তর প্রেক্ষাপটটা বুঝতে হবে, চ্যাটজিপিটি আমাকে বলছে। তো আস্তে আস্তে আমি কিন্তু আরাকানের যে প্রেক্ষাপটের দিকে আগাবো। হুম, তারপর আমি চ্যাটজিপিটির কাছে কিন্তু এই যে এই যে তথ্যগুলো দিল, হ্যাঁ, তো আমি চ্যাটজিপিটির কাছে জানতে চাইলাম দয়া করে এই যে আপনি যে তথ্যগুলো দিলেন, এই যে তথ্যের লিঙ্কগুলো, রিসোর্স লিঙ্কগুলো শেয়ার করুন। হ্যাঁ, তো তো চ্যাটজিপিটি আমাকে খুব সুন্দরভাবে কিন্তু শেয়ার করছে যে আপনার অনুরোধ অনুযায়ী মারমা জনগোষ্ঠী ইতিহাস ও আরাকানের তাদের সংখ্যাগত অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য নিম্নলিখিত উৎসগুলো পরামর্শ করতে পারেন। যেমন এক নম্বরে দেখতে পাচ্ছি আমরা মারমা যে উইকিপিডিয়া, এখানে লিঙ্ক সহ আছে এই যে, তারপর হচ্ছে মারমা জাতি আদ্যপান্ত, হ্যাঁ তো এটা আছে। তারপর তিন নম্বরে আছে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের চাকমা মারমা ত্রিপুরা আদিবাসী জাতি যে সত্য। তারপর চার নম্বরে আছে ভাষা ও সংস্কৃতি বান্দরবান জেলা, তারপর ভাষা ও সংস্কৃতি চট্টগ্রাম বিভাগ। এই যে রিসোর্স লিঙ্কগুলো থেকে কিন্তু চ্যাটজিপিটি এতক্ষণ ধরে আমাদেরকে এই তথ্যগুলো কিন্তু দিয়েছে আর কি। হ্যাঁ, তো এই জন্য চ্যাটজিপিটিকে অসংখ্য অসংখ্য যে ধন্যবাদ। তো চ্যাটজিপিটি আরো বলছে যে এই লিঙ্কগুলো যেগুলো দিচ্ছে, যে এই যে রেফারেন্স লিঙ্কগুলা, এই উৎসগুলো আপনাকে মারমা জনগোষ্ঠী ইতিহাস ও আরাকানে তাদের সংখ্যাগত অবস্থান সম্পর্কে গভীরভাবে ধারণা পেতে সহায়তা করবে। তারপর যদি তারপরে আমি যে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম যে সতেরোশো চুরাশি সালে বোডাওফায়ার শাসনামলে রাখাইন ও মারমাদের বিপুল সংখ্যক মানুষ পার্বত্য চট্টগ্রাম সহ ভারতের ত্রিপুরা ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শরণার্থী হয়ে আসে। আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম কেন এটা, হ্যাঁ তো চ্যাটজিপিটি আমাকে বলছে সতেরোশো চুরাশি সালে বার্মা, বর্তমান হচ্ছে মিয়ানমার রাজ্যে বোডাওফায়ার বুডাও পায়া, হ্যাঁ বুডাও ফায়া, বাংলায় বলছে ফায়া কিন্তু ইংলিশে বলছে হচ্ছে বুডাও যে পায়া, আরাকান রাজ্য দখল করেন। এই ঘটনা রাখাইন ও মারমা জনগোষ্ঠীর জন্য ভয়াবহ পরিণতি একটা ডেকে আনে এবং তাদের বিপুল সংখ্যক মানুষ শরণার্থী হয়ে পার্বত্য চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা ও বাংলাদেশে অন্যান্য অঞ্চলে পালিয়ে আসে। কেন তারা শরণার্থী হয়ে পালিয়ে আসে? তো বোডাও পায়া যে বর্বর শাসন ও গণহত্যা এক নম্বর কারণ বলছে যে বোডাও পায়া সেনারা আরাকান রাজ্য দখলের পর ব্যাপক গণহত্যা ও নির্যাতন চালায় তখনকার দিনে। বোডাও পায়া হচ্ছে যে বার্মিজ আর আরাকান, তখন কিন্তু দুইটা মানে দেশ বলবো নাকি রাজ্য বলবো এই ধরনের ছিল আর কি। তখন বার্মিজ আরাকান রাজ্য কি করে জোর করে দখল নেয় আর কি। তখন তারা ব্যাপকভাবে গণহত্যা ও নির্যাতন চালায়। হাজার হাজার রাখাইন ও মারমা জনগোষ্ঠীকে তখন হত্যা করা হয়, অনেককে দাস হিসেবে ধরে নিয়ে যাওয়া হয়। রাখাইন ও মারমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র ধ্বংস করে দেওয়া হয়। তারপর বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর দমন নিপীড়ন হয়। হ্যাঁ, তো বোডাও ফায়া ছিলেন একজন কট্টর থেরবাদী বৌদ্ধ রাজা। তো সেও কিন্তু একজন বৌদ্ধ রাজা। হ্যাঁ, এই যে দেখেন আপনি একজন বৌদ্ধ হয়ে আরেকজন বুদ্ধকে কিভাবে দমন নিপীড়ন, সেই নৃশংসতা আমরা চিত্রটা মানে চোখে ভাসতেছে আর কি এখন। তারপর বলছে মানে বোডাওফায়া ছিলেন একজন কট্টর থেরবাদী বৌদ্ধ রাজা, কিন্তু তিনি আরাকান রাজ্যের সাহিত্য শাসন সহ্য করতে পারেননি। তো আরাকান রাজ্য তখন কিন্তু একটা সাহিত্য শাসিত একটা ছিল, সেটা কিন্তু তার কিন্তু ওই সহ্য হয় নাই। রাখাইন রাজ্যের স্বাধীনতাকে পুরোপুরি শেষ করে দেওয়া হয়। আর রাখাইন ও মারমাদের মধ্যে যারা স্বাধীনতা চেয়েছিল চাইছিল তাদের নির্মমভাবে দমন করা হয়। অনেক বৌদ্ধ ভিক্ষু ও সাধারণ মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। তারপর হচ্ছে তিন নম্বরে বলছে হচ্ছে জোরপূর্বক শ্রমদাস বানানো। বোডাওফায়া শাসনের সময় আরাকান থেকে হাজার হাজার মানুষকে ধরে এনে জোরপূর্বক শ্রমদাসে পরিণত করা হয়। অনেক রাখাইন ও মারমাকে ইরাবতী নদীর তীরে, আচ্ছা ইরাবতী নদীটা কোথায় এটা একটু খুঁজতে হবে, ইরাবতী নদীর তীরে জোর করে বসতি গড়ার কাজে নিয়োগ করা হয়। এই নির্যাতন থেকে বাঁচতে হাজার হাজার মানুষ পার্বত্য চট্টগ্রাম ও ভারতের ত্রিপুরায় পালিয়ে যায়। তো এখন এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু মারমারা কিন্তু বসবাস করছে আর কি। হ্যাঁ, তো চার নম্বরে বলছে পার্বত্য চট্টগ্রামে ভৌগোলিক সুরক্ষা। পার্বত্য পার্বত্য চট্টগ্রাম ছিল পাহাড়ি এবং তুলনামূলকভাবে নিরাপদ একটা এলাকা। বার্মিজ যে সেনারা সেখানে সরাসরি অভিযান চালাতে পারত না। পালিয়ে আসা রাখাইন ও মারমারা সেখানে নতুন বসতি গড়ে তোলে। তো ফলাফলটা কি হয়? চ্যাটজিপিটি আমাকে বলছে সতেরোশো চুরাশি সালের পর থেকে পার্বত্য চট্টগ্রামে রাখাইন ও মারমাদের বসতি স্থাপনের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে, বৃদ্ধি পায়। ব্রিটিশরা পরে এই অঞ্চলে তাদের শাসন প্রতিষ্ঠা করে এবং কিছু শরণার্থীকে নিরাপত্তা দেয়। মারমারা পার্বত্য চট্টগ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং সেখানে নিজস্ব সমাজ নিজস্ব সমাজ ও সংস্কৃতি গড়ে তোলে। তো উপসংহারে চ্যাটজিপিটি আমাকে এইভাবে সামারাইজ করে দিচ্ছে। বোদাওপায়া মানে তৎকালীন যে বার্মিজ রাজা দখলদারিত্বের ফলে রাখাইন ও মারমা জনগোষ্ঠী চরম দুর্ভোগের শিকার হয়। গণহত্যা, দাসত্ব ও দমন পীড়নের কারণে তারা বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শরণার্থী হয়ে আশ্রয় নেয়। তো এই কারণে আজ মারমা জনগোষ্ঠী বাংলাদেশের অন্যতম যে আদিবাসী জনগোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তো এইভাবে চ্যাটজিপিটি যেভাবে লিখে দিল আমি সেইভাবে কিন্তু আপনাদেরকে পরে কিন্তু শোনাইলাম। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আজকে পর্বটা হচ্ছে পর্ব এক। আমি চেষ্টা করব কয়েকটা পর্বে এটা শেষ করা। তো সবাইকে আমন্ত্রণ রইল যে পর্ব দুইটা দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।